এবারও টাকার কোনো অসুবিধা নেই, প্রচুর পরিমাণে বিলি করব। এবারও টাকার কোনো অসুবিধা নেই, প্রচুর পরিমাণে বিলি করব। স্কিম অনুযায়ী টাকার অভাব নেই কোনো, কিন্তু আনস্পেন্ড মানি যাতে না থাকে। এর অনেক আগে আনস্পেন্ড ছিল, আমরা এবছর থেকে, গত বছর থেকেই আনস্পেন্ড মানি যাতে না থাকে, যেই স্কিম আছে সেই স্কিমের মধ্যে, স্কিমের টাকা সরাতে পারবো না, ওই স্কিমে রেখেই এটা যেন খরচ করে এবং কৃষকরা যাতে বেনিফিট পায় সেই জন্য। এবং মেশিনারি, প্রচুর পরিমাণে মেশিনারি দিচ্ছি। আপনার এটা বলেন, ড্রোন বলেন, তারপরে আমাদের পাওয়ার টিলার বলেন, ট্রাক্টর বলেন, আরও বিভিন্ন জাতের যন্ত্র, ধান কাটার মেশিন বলেন, ধান রোপণ করার জন্য মেশিন বলেন, প্রচুর দিচ্ছি। এবারও টাকার কোনো অসুবিধা নেই, প্রচুর পরিমাণে বিলি করব। আধুনিক যন্ত্রপাতি ছাড়া আপনি, কারণ এখন শ্রমিকদের সংখ্যা কম, মানুষের পার ক্যাপিটা ইনকাম বেড়ে গেছে, তো সুতরাং আপনাকে কৃষি যন্ত্রপাতি দিলে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন, আপনার শ্রমিকের উপর নির্ভর করতে হবে না।